প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা দেখতে পারছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত ভাইরা স্ত্রীর সাথে বেশিক্ষণ সহবাস করে করতে পারেন না, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়। স্ত্রীর কাছে একজন দুর্বল পুরুষ, একজন কাপুরুষ, তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনার কোমরে ধারণ করে, তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে। আপনার স্ত্রীকে আপনি যত স্পিডে সহবাস করেন না কেন, তার মানে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের আগে আপনাদের জীবনেও মাল আউট হবে না। ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা কোমরে ধারণ করেন। বন্ধুরা, এই ওষুধি গাছটি বহু পরীক্ষিত। এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। ওষুধি গাছের নাম হচ্ছে ভাট গাছ বা ঘেটো গাছ। এই ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন, তাহলে কিন্তু ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেতের আশেপাশে আপনারা সব থেকে বেশি পেয়ে যাবেন। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন যে আপনারা কিন্তু অনেকেই আছেন বিভিন্ন ওষুধপাতি গাছগাছালি আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন, আমরা আপনাদের যে নিয়মে বলে দেবো সে নিয়মে যদি ব্যবহার করেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যদি সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কার্যকারিতা পাবেন না। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনাদের তুলতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন। বন্ধুরা, ওষুধি গাছটিকে তোলার জন্য একজন হাকিম, একজন গুরুজির কাছ থেকে অনুমতি নিয়ে ওষুধি গাছটিকে তুলতে হবে। আপনার যদি কোনো পরিচিত উস্তাদ বা হাকিম যদি না থাকে, অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে এই ওষুধি গাছটিকে আপনারা তুলতে পারেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, তারা শুধু ওষুধি গাছটিকে তোলার জন্য আমাদের কাছ থেকে অনুমতি পেয়ে গেলেন। বন্ধুরা, ওষুধি গাছটিকে যারা অনুমতি চাইবেন তারা অবশ্যই কমেন্টে অনুমতি চাইবেন, আমরা আপনাদের অনুমতি দিয়ে দেবো। তারপর আপনাদের ওই ওষুধি গাছটির এই শিকড়টি শনিবার অথবা মঙ্গলবার দিন এক নিঃশ্বাসে এক টানে আপনাদের তুলে নিতে হবে সন্ধ্যার সময়। এই ওষুধি গাছটিকে তোলার সময় যেন আপনাকে কেউ না দেখে। যদি আপনাকে কেউ দেখে ফেলে তাহলে কিন্তু আপনি কার্যকারিতা নাও পেতে পারেন। আপনি খুব গোপনে ওষুধি গাছটিকে আপনারা তুলে নেবেন সন্ধ্যার সময়, শনিবার অথবা মঙ্গলবার দিন আপনাদের এই ওষুধি গাছটিকে তুলতে হবে। তারপর আপনারা ওষুধি গাছের শিকড়টি বাড়িতে নিয়ে আসবেন। তারপর একটি যে কোনো একটি তাবিজ কিনে নেবেন বাজার থেকে। যে কোনো একটি তাবিজ কিনে আনার পর মানে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন দুটি ওষুধি গাছ তুলেছি, আপনারা যে কোনো একটি ওষুধি গাছ তুলবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আপনারা এমন থেকে একটি ওষুধি গাছ তুলবেন। তারপর আপনারা একটি তাবিজের মধ্যে সম্পূর্ণ মানে যেটুকু শিকড় আপনি মানে দিতে পারেন একটি তাবিজের মধ্যে। তারপর আপনারা ওই তাবিজের মুখটি মোমবাতির আঠা দিয়ে লাগিয়ে তারপর ওই একটি লাল সুতো দিয়ে আপনাদের কোমরে ধারণ করবেন। মানে যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করে যাবেন তার আধা ঘন্টা আগে, আধা ঘন্টা আগে যদি আপনি এই তাবিজটি যদি আপনাদের একটি লাল সুতো দিয়ে কোমরে ধারণ করেন, আধা ঘন্টা পর দেখবেন আপনার মেশিন পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, আপনি যত স্পিডে সহবাস করেন না কেন তারপরও আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের আগে মাল বের হবে না। আপনার স্ত্রী আপনার কাছে কান্না করতে বাধ্য হবে। আপনার স্ত্রী যদি আপনার স্ত্রীকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ সুখ না দিতে পারেন তাহলে কিন্তু আপনার স্ত্রী আরেকজনের সাথে সহবাস করার জন্য বাধ্য থাকবে।
আপনার স্ত্রী যদি আপনার স্ত্রীকে যদি আপনি খাটের মধ্যে তুফান তুলতে চান, অবশ্যই কিন্তু এই ওষুধি গাছের শিকড়টি আপনাদের কোমরে ধারণ করতে হবে। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি যদি আপনার একটু উপকার হয়ে থাকে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আর আমাদের ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটি একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।